Welcome students, welcome to your class Uncommon Teaching. আজকে আমরা করব ক্লাস সিক্স এর কষে দেখি এক দশমিক এক সরলের অঙ্ক। সেটা করার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে, আমাদের এই নিয়মটা জানতে হবে সরল করতে গেলে। BODMAS rules, B O D বদ এম এ এস মাস, এই নিয়ম মেনে সরল করলে সব সহজ হবে। মানে কোন কাজ আগে হবে সরলে? প্রথমে হবে বি, মানে বি ফর কি? বি মানে হচ্ছে গিয়ে ব্র্যাকেটস এর কাজ, সবার আগে হবে ব্র্যাকেটস এর কাজ। ব্র্যাকেটস মানে বাংলায় কি? বন্ধনী বলে ব্র্যাকেটসকে। তাহলে সবার আগে কার কাজ হবে? রেখা বন্ধনী, এই যে এটাকে বলে রেখা বন্ধনী। তারপরে হবে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে হবে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে সবার শেষে হবে থার্ড ব্র্যাকেটের কাজ। রেখা বন্ধনী, এটা বুঝতে পেরেছো আশা করছি। এবারে দেখো তারপরে হবে ও মানে অফ অথবা অর্ডারও হয়, এটা তোমাদের এখন জানার দরকার নেই। অফ মানে হচ্ছে এর গুণ বোঝায়। তারপরে হবে ডি মানে ডিভিশন, ডিভিশন মানে বাংলায় ভাগ। তারপরে হবে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে গুণ। তাহলে প্রথমে হবে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের মধ্যে কার কোন কার কাজ আগে হবে? রেখা বন্ধনী, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। ব্র্যাকেটের কাজ হয়ে গেল। তারপরে কি? ও মানে অফের কাজ হবে, তারপরে ডি মানে ডিভিশন ভাগের কাজ হবে, তারপরে এম মানে মাল্টিপ্লিকেশন গুণের কাজ হবে, ভাগের কাজ হবে, গুণের কাজ হবে, তারপরে কার কাজ হবে? এ মানে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে গিয়ে যোগ, তারপরে যোগের কাজ হবে, আর সবার শেষে হবে বিয়োগের কাজ, বিয়োগ মানে সাবট্রাকশন। তাহলে আশা করছি তোমাদের কোনো বুঝতে অসুবিধা নেই। প্রথমে ব্র্যাকেটস এর কাজ, তারপরে এর মানে অফের কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। আশা করছি তোমাদের কোনো বুঝতে অসুবিধা নেই। এবার চলো খাতায় কলমে অঙ্কগুলো করি, তাহলে তোমাদের ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে। এই হচ্ছে গিয়ে নিয়ম। সো দেখো আমরা হচ্ছে গিয়ে একের এর এই তিনটে অঙ্ক টুকে দিচ্ছি। এখানে বলেছে যে পাঁচটা অঙ্ক দিয়েছে সরল, সবার কি মান একই আসে কিনা, মানে উত্তর সবার একই আসে কিনা সেটা দেখতে বলেছে। তো আমি আপাতত তিনটে করেছি, তিনটে দেখাবো, বাকি দুটো তোমরা করবে, এইচ ডাব্লিউ রইলো, তোমরা করে দেখবে যে আমার এই তিনটে, এই মানে এই তিনটেরই অ্যান্সার এক আসবে। ওখানে রয়েছে পাঁচটা, তার মানে টোটাল পাঁচটারই অ্যান্সার এক আসবে, তোমরা দুটো বাড়িতে করবে। তাহলে দেখো আমরা কি বলেছি, প্রথমে কার কাজ করতে হয়, তোমাদের কাছে কিন্তু খাতায় লিখে নিয়েছো তো, তোমরা খাতাটা সামনে রাখো আর দেখো, আমার বোর্ডে জায়গা কম বলে আমি এভাবে দেখাচ্ছি। আহ তো প্রথমে আমরা করব হচ্ছে গিয়ে রেখা বন্ধনী কাজ। রেখা বন্ধনী নেই, তার মানে কি আছে? First bracket. প্রথমে আমরা করবো ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, বাকি যেগুলো যেমন আছে তেমন টুকতে থাকবো। আট ভাগ আছে, ভাগ বসাবো। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে চার বিয়োগ দুই মানে দুই হয়, গেল। এইবারে দেখো কোনো ব্র্যাকেট নেই, তাহলে যোগ আর ভাগ রয়েছে, তাহলে কার কাজ আগে হয়? ভাগের কাজ আগে হয়, ভাগের কাজ হবে। তাহলে কুড়ি যোগ এখানে দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয়? চার, চার দুগুণে আট। এবারে যোগ করে নাও চব্বিশ। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হলো, এটা হলো। এবার ভাগ আর যোগ আছে, কার কাজ আগে হবে? তোমাদের কাছে খাতায় লেখা আছে, দেখে নাও কার কাজ আগে হবে। আগে ভাগের কাজ, তারপরে গুণের কাজ হয়, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তাহলে ভাগ আর যোগের মধ্যে আগে ভাগের কাজ হলো, আর দুই দিয়ে আটকে ভাগ করলাম চার, কুড়ি আর চার যোগ করলে চব্বিশ। এবার এইটা প্রথমে কার কাজ হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। আর বাকি যেগুলো যেমন আছে সেগুলো তেমন টুকে নাও। চার থেকে দুই বিয়োগ দিলে কত হয়? দুই। এখানে কিছু নেই মানে গুণ চিহ্ন, এটা কি বলে? এর। তাহলে বিয়োগ আর গুণ মানে এর এর মধ্যে কার কাজ আগে হবে? এর এর কাজ। কুড়ি বিয়োগ আট আর দুই গুণ করলে ষোলো, কুড়ি থেকে ষোলো বাদ দিলে চার। তাহলে এটাতে অ্যান্সার কি আসলো? চার আসলো। ঠিক আছে, তাহলে এই দুটো কিন্তু একই অ্যান্সার আসলো না। তাহলে এবার দেখো বি এরটা করি, আমি আগে ডি এরটা করেছিলাম। কুড়ি আর আট ফার্স্ট ব্র্যাকেটের, এটাও ফার্স্ট ব্র্যাকেট, এটাও ফার্স্ট ব্র্যাকেট, দুটো কাজই একসাথে হবে। তাহলে কুড়ি আর আট যোগ করলে আঠাশ, ভাগ চিহ্ন, চার থেকে দুই বিয়োগ দিলে দুই, আঠাশ দিয়ে দুইকে ভাগ করো, আঠাশ দিয়ে দুইকে ভাগ করলে হয় চোদ্দ। ঠিক আছে, তো এই তিনটে আমি করে দেখালাম, একইভাবে বাকি দুটো তোমরা করবে। এই তিনটে আমি করিয়ে দিলাম, এবার বাকি যে দুটো রয়েছে সেটা এইচ ডাব্লিউ। এবারে আমরা পরের দাগ থেকে একটার পর একটা সরল করতে থাকি। চলো দেখো দুইয়ের দাগের একের অঙ্কটা আমরা টুকে নিয়েছি, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না আমি যেভাবে বোঝাবো। সবার আর এদিকে সাইডে লিখেও নিয়েছি তোমাদের সবার বুঝতে সুবিধার জন্য। সবার আগে কি ব্র্যাকেটস এর কাজ হবে, এখানে কি ব্র্যাকেট দেওয়া আছে? রেখা বন্ধনী, এখানেও রেখা বন্ধনী, এখানেও রেখা বন্ধনী। তাহলে প্রথম লাইনে শুধু রেখা বন্ধনীর কাজ হবে, বাকিগুলো যেমন আছে তেমনই টুকবো। দুশো ছাপ্পান্ন ভাগ রেখা বন্ধনীর কাজ, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে হয় আট, রেখা বন্ধনী উঠে গেল, ভাগফল আট। তারপরে আছে ভাগ, এইটার কাজ হবে নয় দিয়ে আটকে ভাগ করলে হয় দুই গুণ দুই। তাহলে রেখা বন্ধনীর কাজ কমপ্লিট। এবার চিহ্নর কাজ, কার কাজ আগে হবে, ভাগ না গুণ? ভাগ, ভাগ আগে আছে, তাহলে ভাগের কাজ আগে করব। প্রথমে আছে এই ভাগটা, তাহলে এই ভাগটা আগে করব। আট দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করলে কত হয়? বত্রিশ। ভাগটা সাইডে দেখিয়ে দিই যদি কারো অসুবিধা হয়। দুশো ছাপ্পান্ন, একটা সংখ্যা দিয়ে সবসময় একটা সংখ্যাকে ভাগ করতে হয়, যেহেতু ছোট আছে আটের থেকে দুই ছোট, তাই দুটো সংখ্যা নেব। আট দিয়ে নামতা গুনবো, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ বেশি হচ্ছে, তিন আটে চব্বিশ নেবো। পাঁচ থেকে চার বাদ দিলে এক, ছয় নামলো, আট দুগুণে ষোলো, ভাগফল বত্রিশ। তাহলে এই ভাগ, এই দুটো ভাগ করে ভাগফল বেরিয়ে গেল, বাকি যা যেমন আছে তেমন বসিয়ে দেবো। চলো ভাগ দুই গুণ দুই, এবারে ভাগ আর গুণ আছে, ভাগের কাজ আগে হবে, দুই দিয়ে বত্রিশে ভাগ করলে হয় ষোলো। ভাগটা দেখিয়ে দিই, খুব সহজ, তাও একবার দেখিয়ে দিই যদি কারো অসুবিধা হয়। একটা সংখ্যা দিয়ে একটা সংখ্যাকে ভাগ করতে হয়, দুইয়ের থেকে তিন বড়, তাহলে দুই এককে দুই, দুই দুগুণে চার। যদি ছোট হতো তাহলে দুটো সংখ্যা নিতাম আগেরটার মতো, দুই এককে দুই, দুই দুগুণে চার বেশি হচ্ছে, তাহলে দুই এককে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, দুই, ছয় দুগুণে বারো, তাহলে ষোলো, তাহলে ভাগফল ষোলো বেরোলো। তারপরে কি আছে? গুণ দুই, ষোলো আর দুই গুণ করলে বত্রিশ, এটাই অ্যান্সার। তাহলে অঙ্কটা ঠুকে নিয়েছি। দেখো প্রথমে কার কাজ হবে? ব্র্যাকেটস এর কাজ। কার কাজ? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট, তাহলে প্রথম লাইনে এই ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেট দুটো একসাথে কাজ হবে। চলো দেখতে থাকি। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবার দেখো দু রকম চিহ্ন রয়েছে, কোন চিহ্নটার কাজ আগে হবে? ভাগ না গুণ? অবশ্যই ভাগের কাজ আগে হবে। আট দিয়ে বাহাত্তরকে ভাগ করলে কত হয়? ফার্স্ট ব্র্যাকেট বসাও, আট দিয়ে বাহাত্তরকে ভাগ করলে হয় নয়, তারপরে আছে কি গুণ, গুণ নয়। যেহেতু সব কাজ হয়নি তাই ব্র্যাকেট এখনো থাকবে। বিয়োগ, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কার কাজ আগে হবে? ভাগ না এর? সবার আগে এর এর কাজ হয়, অফ মানেই হচ্ছে গিয়ে এর, তাহলে এর এর কাজ হবে। আট আর নয়, এর মানে গুণ, আট আর নয় গুণ করলে কত হয়? বাহাত্তর। তার আগে যেটা আছে সেটা বসা, বাহাত্তর ভাগ আট আর নয় গুণ করলে বাহাত্তর, বাহাত্তর বসিয়ে দিলে। আবার দুটো ফার্স্ট ব্র্যাকেট, এদের কাজ এখনো কমপ্লিট হয়নি কারণ দুটো করে চিহ্ন ছিল। নয় আর নয় গুণ করলে হয় একাশি, এবার ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে কারণ ভিতরের কাজ সব কমপ্লিট চিহ্নের। বিয়োগ, বাহাত্তর দিয়ে বাহাত্তরকে ভাগ করলে এক হয়, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল সবসময় এক হয়, ভাগফল এক। একাশি থেকে এক বাদ দিলে হয় আশি, এটাই অ্যান্সার। আশা করছি কোনো ডাউট নেই। চলো পরের অঙ্কটা যাই। সো দেখো সি এর অঙ্কটা টুকে নিয়েছি। একদম এত ব্র্যাকেট দেখে ঘাবড়াবেন, একদম ঠান্ডা মাথায় এই রুলসটা যার মাথায় একদম গেঁথে যাবে তার পক্ষে কোনো অসুবিধা নেই। সবার আগে ব্র্যাকেটস এর কাজ, ব্র্যাকেটের মধ্যে সবার আগে রেখাবন্ধনীর কাজ, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করবে। তাহলে দেখো স্যার বলেছে যে এই ব্র্যাকেট দেখে কাজ করতে। প্রথমে কার কাজ? রেখাবন্ধনীর কাজ। রেখাবন্ধনী কোথায় আছে? এই যে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেই রেখাবন্ধনী আছে। তাহলে বাকি যেগুলো যেমন আছে টুকতে টুকতে এত অব্দি যাও, তারপর রেখাবন্ধনীতে যা আছে সেটা করো। সেভেন্টি সিক্স ফোর, আর তোমাদের তো আর তোমাদের তো এখন ইংলিশে লিখতে হচ্ছে সিক্স থেকে, তো তোমাদের একটু অসুবিধা হবে, তবে আস্তে আস্তে সেটা অভ্যাস হয়ে যাবে। আর আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলে। তোমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে আমি এখান থেকে উৎসাহ পাই এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করবো যাতে তারাও মানে সেই অঙ্কগুলো শিখতে পারে আমার থেকে। আশা করছি তোমাদের খুব সহজ ভাষায় আমি বোঝাতে পারছি। তো ছিয়াত্তর বিয়োগ চার, ব্র্যাকেট দিলাম, ছয় যোগ second bracket nineteen minus forty eight বিয়োগ, রেখাবন্ধনীর মধ্যে কি আছে? বিয়োগ আছে। সাতান্ন থেকে সতেরো বিয়োগ করতে বলছে। সাতান্ন থেকে সতেরো বিয়োগ করলে কি হয়? সাত সাত শূন্য, আর এখান থেকে পাঁচ থেকে এক করলে চল্লিশ। তাহলে সাতান্ন থেকে সতেরো বাদ দিলে কত হয়? চল্লিশ হয়। তাহলে রেখাবন্ধনী কাজ হয়ে গেল, রেখাবন্ধনী উঠে গেল, বিয়োগফল চল্লিশ। ফার্স্ট ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, কারণ এদের কাজ এখনো হয়নি, শুধুমাত্র রেখাবন্ধনীর কাজ হয়ে গেছে। হওয়ার পরে বিয়োগফল চল্লিশ এসে শুধু সেটা বসিয়ে দিলাম। এরপরে কার কাজ করবো? সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটের কাজ। এই যে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে? এইটা আছে, বাকিগুলো যেমন আছে টুকতে টুকতে যাব।
প্রথম দিকে আমি ধরে ধরে বোঝাবো, বুঝে নেবে, কারণ তারপরগুলো আমি হয়তো এত ধরে বোঝাবো না, কারণ তোমাদের দরকারই পড়বে না, তখন তোমরা নিজেরাই করে নিতে পারবে। তাই প্রথমে দু তিনটা অঙ্ক যদি বুঝতে পারো ধরে ধরে দেখো, স্কিপ করবে না, তাহলে তোমরা কোনো জায়গায় গুলিয়ে গেলে পরে অসুবিধা হবে। শেখার সময় প্রথম দিকে একটু ধরে শেখো, তারপরে দেখবে চটপট নিজেরা করতে পারবে। বিয়োগ চার বিয়োগ থার্ড ব্র্যাকেট দিলাম six plus second bracket nineteen বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে? আটচল্লিশ বিয়োগ চল্লিশ, মানে আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে হয় আট। ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, first bracket vanish, second bracket বসলো, থার্ড ব্র্যাকেট ক্লোজ হলো। এবারে কার কাজ হবে? রেখা বন্ধনী হলো, ফার্স্ট ব্র্যাকেট হলো, এবার সেকেন্ড ব্র্যাকেটে কাজ হবে, তারপরে থার্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেট অব্দি টুকতে টুকতে চাই, ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ছয় যোগ সেকেন্ড ব্র্যাকেট অব্দি আসলাম, কি আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে? বিয়োগ, উনিশ থেকে আট বাদ দিলে হয় এগারো, থার্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেট ভ্যানিশ, তার বিয়োগ ফল হচ্ছে এগারো। এই যে থার্ড ব্র্যাকেটের কাজ করবে এবারে, ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ এগারো আর ছয় যোগ করলে হয় কত? এগারো আর ছয় যোগ করলে হয় সতেরো। থার্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল, থার্ড ব্র্যাকেট উঠে গেল। গুড। এবার দেখো ভেঙে ভেঙে করতে পারো, কোনো দরকার নেই। ছিয়াত্তর থেকে চার বাদ দিলে হয় বাহাত্তর, দুটোই বিয়োগ, যে কোনো একটা বিয়োগ, দুটোই বিয়োগ, প্রথমে বিয়োগটা করলাম বাহাত্তর হয়, বাহাত্তর, ছিয়াত্তর থেকে চার বাদ দিলে বাহাত্তর হয়, বিয়োগ সতেরো, বাহাত্তর থেকে সতেরো বাদ দাও পঞ্চান্ন। তাহলে এই হচ্ছে অ্যান্সার। এই জায়গাটা তোমরা অন্যভাবে করতে পারো, কিভাবে করতে পারো এইটা অব্দি বুঝতে পেরেছো, টুকে নিয়েছো। এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমরা এরকমও করতে পারো। ছিয়াত্তর, এই দু জায়গায় বিয়োগ আছে, বিয়োগটা বাইরে টেনে নাও, বাইরে টানলে কি হয়ে যায়, ভিতরে দুটো বিয়োগ বাইরে চলে আসলে ভিতরে যোগ হয়ে যায়, ঠিক আছে। বিয়োগ বাইরে দিলাম, তাহলে ব্র্যাকেট, বিয়োগ বাইরে টানলে ব্র্যাকেট হয়ে যায়, এটা ফার্স্ট ব্র্যাকেট টেনে দিলাম। ছিয়াত্তর বিয়োগ সতেরো আর চার যোগ করলে কত হয় একুশ, একুশ থেকে এটা বাদ দাও পাঁচ, আর এখানটা হচ্ছে গিয়ে পাঁচ, পঞ্চান্ন। এইভাবে করতে পারো, আমি যেভাবে দেখালাম একটা একটা করে করতে পারো। দেখো ডি এর অঙ্কটা টুকে নিয়েছি, চলো মনে হচ্ছে অনেক বড় অঙ্ক, খুব সহজ অঙ্ক যদি স্টেপ ওয়াইজ করো। সবার আগে কার কাজ? ব্র্যাকেটস এর কাজ। ব্র্যাকেটের মধ্যে কার কাজ? রেখাবন্ধনী। এখানে রেখাবন্ধনী আছে, এখানে রেখাবন্ধনী নেই, তাহলে কার কাজ হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, রেখাবন্ধনী যেহেতু নেই। ফার্স্ট ব্র্যাকেট কোথায় কোথায় আছে? এইখানে আছে, এইখানে আছে, এইখানে আছে। তিনটে ফার্স্ট ব্র্যাকেটের কাজ একই লাইনে একসাথে হবে। চলো বাকিগুলো টুকতে টুকতে যাই। পঁচিশ গুণ ষোলো ভাগ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে, পনেরো দিয়ে ষোলোকে ভাগ করলে পনেরো ঘরে নামতা পড়ো, পনেরো অব্দি নামতা যাদের মুখস্থ নেই তারা আজকে করে রাখবে, যাদের পনেরো অব্দি আছে তারা কুড়ি অব্দি করে রাখবে, পরের দিন বলবে হ্যাঁ স্যার হয়ে গেছে। ষোলো থেকে পনেরো, পনেরো ঘরে নামতা চার পনেরো ষাট, চার, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। তারপরে কি আছে? বিয়োগ চার গুণ এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ঠিক আছে। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কে আছে? সাতাত্তর বিয়োগ বাষট্টি, ঠিক আছে। এখানে কত হবে? পনেরো, তাহলে বিয়োগ করলে কত হলো? পনেরো হলো। এর কাজ হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, আছে কি second bracket, second bracket close করলাম। তারপরে কি আছে? ভাগ, এখানটা দেখো, এর মধ্যে দুটো চিহ্ন, ভাগ আর গুণ। কার কাজ আগে হবে? ভাগের কাজ। তাহলে বাকিগুলো যেমন আছে বসে থাক। ভাগের কাজ মানে ছয় দিয়ে এই তিন দিয়ে ছয়কে ভাগ করলে হয় দুই, বসে গেল। এবার কার কাজ আগে হবে? এই এর কাজ আগে হবে না এর কাজ? এর কাজটা কমপ্লিট হবে, তারপরে এটা হাত দেবে স্টেপ ওয়াইজ, বাকি যেমন আছে তেমন পড়ে থাকবে। পঁচিশ গুণ ষোলো ভাগ চার বিয়োগ চার গুণ পনেরো। কিন্তু তুমি যদি করো এখানে কোনো ক্ষতি হবে না, এখানে একটা স্টেপ তুমি করতে পারতে, কিন্তু রুলস অনুযায়ী তোমাদের স্টেপ ওয়াইজ দেখাচ্ছি যাতে তোমাদের না সমস্যা হয় বুঝতে। বেশ ঠিক করছি একদম। ভাগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে? কুড়ি আর দুই, তার মানে চল্লিশ। বাড়ির ভিত মজবুত হলে তাহলে আর এমনি কোনো সমস্যা নেই, বাকিগুলো এমনি হয়ে যাবে, ভিতটাই মেন। তাহলে এই জন্য আমি স্টেপটা আমি এখানে জাম্প করলাম না, তাহলে এখানে আমি আর একটা যেটার কাজ আগে হবে আমি করতেই পারতাম। হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট। এবার সেকেন্ড ব্র্যাকেট ধরবো। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে অনেকগুলো চিহ্ন রয়েছে, গুণ, ভাগ, বিয়োগ, গুণ। আমাদের আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমরা জানি কার কাজ আগে হবে, ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। সেকেন্ড ব্র্যাকেটটা যেমন আছে দিলাম। ভাগ, গুণ, ভাগ, বিয়োগ না যোগ, ভাগের কাজ আগে হবে। তাহলে বাকিগুলো যেমন আছে বসাও। পঁচিশ গুণ, ভাগের কাজ আগে হবে, দরকার হলে পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিয়ে করবে। চার দিয়ে ষোলোকে ভাগ করলে হয় চার, তারপরে আছে বিয়োগ চিহ্ন, বিয়োগ চার, তারপরে আছে গুণ পনেরো ভাগ চল্লিশ, যেমন আছে তেমন থাক। হয়ে গেল। এবারে কার কাজ করব আমরা? গুণের কাজ নাকি বিয়োগের কাজ? অবশ্যই গুণের কাজ। এই গুণটা করব চার পঁচিশ একশো বিয়োগ চার পনেরো, সরি চার পঁচিশ একশো, চার পনেরো ষাট ভাগ চল্লিশ। তুমি এই বিয়োগটা পরের লাইনেও করতে পারতে, কোনো অসুবিধা নেই। প্রথমে এই গুণটা এই গুণটা তুমি এই গুণটা তুমি পরেও করতে পারতে। প্রথমে এই গুণটা করে বসালে একশো, যা আছে লিখতে, পরে আবার একটা স্টেপ করতে। আমি একেবারে দুটো গুণ দেখিয়ে দিয়েছি। পঁচিশ গুণ চার, চার পঁচিশ একশো, বিয়োগ বসলো, আবার গুণ আছে চার পনেরো ষাট। পরের লাইন একশো থেকে ষাট বিয়োগ করলে কত হয়? চল্লিশ। সেকেন্ড ব্র্যাকেটের কাজ এই কমপ্লিট হলো। এতক্ষণ দেখো সেকেন্ড ব্র্যাকেট ছিল কিন্তু, কারণ অনেকগুলো চিহ্ন ছিল, সবার কাজ করতে করতে এই লাস্টের কাজটা কমপ্লিট হলো। সেকেন্ড ব্র্যাকেট উঠলো চল্লিশ ভাগ চল্লিশ। চল্লিশ দিয়ে চল্লিশে ভাগ করলে কত হয়? এক। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল সবসময় এক হয়। এটা হচ্ছে অ্যান্সার। আশা করছি কোনো ডাউট নেই, ধরে ধরে করবে, বেশ ভালো হবে। পরের সরলগুলো এমনি তুমি করে দিয়ে বেরিয়ে যাবে। ইয়ের অঙ্কটা টুকে নিয়েছি। অনেক ব্র্যাকেট দেখে ঘাবড়াবে না, বারবার বলছি, আমরা জানি কার কাজ আগে হবে ব্র্যাকেটে, সেই অনুযায়ী করব। রেখা বন্ধনীর কাজ আগে হবে, রেখা বন্ধনী আছে এই যে, তাহলে বাকি যেমন আছে তেমন টুকে শুধু রেখা বন্ধনীটুকুর কাজটুকুই আগে করব। থার্ড ব্র্যাকেট কত সহজ সরল, বিয়াল্লিশ বিয়োগ রেখা বন্ধনীর মধ্যে কি আছে? আটত্রিশ যোগ দুই মানে চল্লিশ। ব্যাস, রেখাবন্ধনীর কাজ হয়ে গেল, রেখাবন্ধনী উঠে গেল, চল্লিশ পড়লো যোগফল। বাকি যা আছে বারো ভাগ চব্বিশ। তুমি এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতেই পারতে, কিন্তু স্টেপ ওয়াইজ দেখাচ্ছি তোমাদের। গুণ দুই যোগ চার, এটা তো আলাদা জায়গায় রয়েছে, আলাদা ফার্স্ট ব্র্যাকেট, কিন্তু একটা একটা করে দেখাচ্ছি তোমাদের। করতেই পারতে তুমি এখানে এটার কাজ করলে একসাথে এটার কাজ এইদিকে করে নিলে কিচ্ছু অসুবিধা হতো না। এবারে দেখো কার কাজ হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, বাকিগুলো যেমন আছে টোকো। বারো ভাগ, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে ছয় দিয়ে চব্বিশকে চার, ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, তাহলে চার আসলো। তারপরে কি আছে, গুণ দুই যোগ চার, এগুলো যেমন আছে পড়ে থাক। এবারে এখানে আমরা কাজ করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট, রেখাবন্ধনীর কাজ কমপ্লিট, সেকেন্ড ব্র্যাকেটের কাজ এইটা, থার্ড ব্র্যাকেট ষোলো ভাগ কত আছে বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ মানে দুই, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, এখানে রয়েছে বারো ভাগ চার গুণ দুই যোগ চার। ঠিক আছে, দেখো ষোলো ভাগ দুই, দুই দিয়ে ষোলোকে ভাগ করলে হয় আট, এখানে কিছু নেই মানে গুণ, মানে এটাই হচ্ছে এ। বারো, তুমি গুণ চিহ্ন বসাতে পারো, ভাগ চার গুণ দুই যোগ চার। কার কাজ আগে হবে? গুণ চিহ্ন বসালে হবে না, সরি, এখানে গুণ চিহ্ন বসালে তোমাকে ভাগের কাজ আগে করতে হবে, এখানে এর বসাবে, মানে ষোলো ভাগ দুই করে যেটা পাবো তার সঙ্গে এইটা আগে গুণ করতে হবে, তারপরে ভাগের কাজ হবে। ঠিক আছে, তাই এরই বসাতে হবে। আট আর বারো গুণ করলে কত হয়? আট বারো ছিয়ানব্বই, নামটা মুখস্থ করবে যাদের নেই, ছিয়ানব্বই হলো, তারপরে ভাগ চার গুণ দুই যোগ চার। এবারে ভাগ আছে, গুণ আছে, যোগ আছে, কার কাজ আগে হবে? ভাগের কাজ আগে হবে। ছিয়ানব্বই দিয়ে চারকে ভাগ করো, একদম সিম্পল, এই যে চার দুগুণে আট, এখান থেকে কত হবে এক, ছয়, চার চারে ষোলো, চারের থেকে নয় বড়, তাই একটা সংখ্যা নিয়ে ভাগ করেছি। চার চব্বিশ ছিয়ানব্বই, চব্বিশ, তারপরে গুণ আছে, তারপরে যোগ আছে, গুণ আর যোগের মধ্যে গুণের কাজ আগে হবে। চব্বিশ দুগুণে আটচল্লিশ যোগ চার, আটচল্লিশ আর চার যোগ করলে হয় বাহান্ন। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো, কোনো ডাউট নেই। কিন্তু এখানে যদি তুমি এর না দিয়ে গুণ চিহ্ন দিতে, তাহলে তোমাকে আগে চার দিয়ে বারোকে ভাগ করতে হতো, যেটা ভাগফল বেরোতো তারপরে তুমি গুণ করতে পারতে। তুমি দেখো যখনই তুমি এর বসাচ্ছ ব্যাপারটাই পুরো ঘুরে গেল। এর মানে হচ্ছে কি তোমাকে এটা আগে ভাগ করলে হবে না, তোমাকে আগে এইটার কাজে আগে করতে হবে, মানে এর সাথে আগে গুণ করতে হবে। এটা বলে দিচ্ছে এখানে যে এইটার সঙ্গে এটা গুণ করবে, তার জন্য এখানে এর দিয়েছি, তারপরে তুমি ভাগ করো। সো এফ এর অঙ্কটা টুকে নিয়েছি, এটাই আজকের ক্লাসের শেষ অঙ্ক।
আর বাকি যে দুটো অঙ্ক সরল আমি করালাম না, জি আর এইচ, আর প্রথম দাগে যে দুটো করালাম না, তোমরা এই চারটে অঙ্ক করবে। আর লাস্টে একটা রয়েছে প্রশ্নের অঙ্ক, দেখো চার দাগে, এইটা প্রশ্নের অঙ্ক দিয়েছে, তোমাদের সরল আকারে সাজাতে হবে। এটা পড়ে বুঝে নিজেরা ট্রাই করবে, অ্যান্সার কমেন্টে জানাবে আমাকে। আমি পরের দিন এটা পরের ক্লাসে আমি সেকেন্ড পার্টে আমি একসাথে করাতে পারতাম, কিন্তু বেশি প্রেশার দিচ্ছি না, আস্তে আস্তে শেখো, ধরে ধরে শেখো। তো পরের ক্লাসে আমি করাবো, তোমরা ট্রাই করো, যারা যারা পারবে গুড, যারা পারবে না পরের ক্লাসে দেখে নিও। তো চলো এই অঙ্কটা দিয়ে ক্লাসটা শেষ করা যাক। প্রথমে সবার আগে আমরা কি ব্র্যাকেটের কাজ, রেখা বন্ধনী, রেখা বন্ধনী রয়েছে এইখানে, তাহলে ও তার কাজ আগে করব, বাকিগুলো টুকে নি। চব্বিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট একশো দশ বিয়োগ এগারো তিন যোগ করলে চোদ্দ গুণ চার, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, ভাগ নয়, second bracket third bracket close করলাম দুই এ এখানে নয়, ঠিক আছে। পরের লাইনে চার গুণ থার্ড ব্র্যাকেট দিলাম চব্বিশ মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে কারা কারা, বিয়োগ আর গুণ, কার কাজ আগে হবে, গুণের কাজ। তাহলে একশো দশ একশো দশের জায়গায় বসবে, চার চোদ্দ কত হয় ছাপ্পান্ন, নামটা মুখস্থ করবে সবাই। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ নয়, second bracket third bracket close ভাগ দুই এর নাইন, চার গুণ চব্বিশ বিয়োগ, দেখো এখানে এর দিয়েছে, কখনো কখনো ব্র্যাকেটের পাশে সংখ্যা দিলে শুধু কোনো চিহ্ন দেয় না, সেটা মানেও এর, এর মানেই গুণ, কিন্তু ওই এর গুণটা আগে করতে হবে, ভাগেরাও আগে। একশো দশ বিয়োগ ছাপ্পান্ন আছে, বিয়োগ করো চুয়ান্ন ভাগ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, তারপরে কি আছে ভাগ নয়, সেকেন্ড ব্র্যাকেট দাও, থার্ড ব্র্যাকেট ভাগ দুই এর নয়। এবার দেখো চার গুণ চব্বিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেটের কাজ আগে হবে, নয় দিয়ে চুয়ান্ন ভাগ করলে হয় ছয় নয় চুয়ান্ন ভাগ দুই এর নাইন গুণ চব্বিশ থেকে ছয় বাদ দিলে হয় আঠেরো, থার্ড ব্র্যাকেট উঠে গেল, ভাগ দুই এর নয়। এবার দেখো গুণ ভাগ এর আছে, কার কাজ আগে হবে, এর এর কাজ, তাহলে বাকিগুলো যেমন আছে বসিয়ে দাও, নয় দুগুণে আঠেরো, এর মানে গুণ। এবার কার কাজ আগে হবে, ভাগ না গুণ, ভাগের কাজ। চার গুণ আঠেরো দিয়ে আঠেরো, আঠেরো দিয়ে আঠেরোকে ভাগ করলে হয় এক, চার একে চার। এটাই হচ্ছে গিয়ে অ্যান্সার। আশা করছি কোনো বুঝতে অসুবিধা হয়নি। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করছি বুঝতে সহজই লেগেছে। কোথাও ডাউট থাকলে সেটাও কমেন্টে বলো আমাকে। আর এইচ ডাব্লিউ চারটে যেটা আছে সেটা তোমরা অবশ্যই করে রাখবে। প্রথম দাগে যে দুটো করেনি সেইটা, আর এখানে জি আর এইচ। আর তিনের দাগের গুলো তোমরা, হ্যাঁ তিনের দাগের গুলো তোমরা ট্রাই করতে পারো, যেটা আমার বলা হয়নি। সরল দেওয়া আছে, গল্প লিখতে হবে, ঠিক আছে। যে এর কাছে বারোটা ছিল, দুটো ভেঙে গেল, যেমন ছিল বারো বিয়োগ দুই, যেমন এইটা একটু বলে দিই, বারো বিয়োগ দুই ভাগ দুই, যে মায়ের কাছে বারোটা আম ছিল, দুটো পচে গেল, তাহলে বিয়োগ হয়ে গেল। পচে যাওয়ার পরে যে কটা আম ছিল সেটা মা আমাদের দুই ভাই বোনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। তাহলে বারোটা ছিল, দুখানা পচে গেল, মানে বারো বিয়োগ দুই কত? দশ। এই দশটা দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল, ভাগ দুই পাঁচ। এইটা গল্পের আকারে এটা বলা আছে, এটা দেখে আমি গল্প তৈরি করে নিলাম। তোমরা এইভাবে গল্প তৈরি করবে। বারো টাকা ছিল, দু টাকা হারিয়ে গেল, বাকি টাকা সমান ভাগে ভাগ করে দিল দুজনের মধ্যে। এইভাবে গল্প বানাতে বলেছে এটা। আর তারপর একটা গল্প দিয়েছে, সরল করতে বলেছে। তো বাকি যেগুলো করেনি সেগুলো পরের ক্লাসে করাবো। তোমরা আপাতত এইচ ডাব্লিউ গুলো তোমরা বাড়িতে করবে। আর এই ক্লাসটা ভালো লাগলে বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। সো আজ এতটাই, আবার পরের ক্লাসে তোমার সাথে কথা হচ্ছে। চলো টাটা।